স্মার্টফোন জগতের একঘেয়েমির চেনা বৃত্ত ভেঙে, যেখানে উদ্ভাবনের নামে কেবল মেগাপিক্সেলের সংখ্যা বৃদ্ধি আর ডিজাইনের সূক্ষ্ম পরিবর্তনে সীমাবদ্ধ থাকে বেশিরভাগ ব্র্যান্ড, সেখানে ওপো এক সত্যিকারের ঝড় নিয়ে এসেছে তার কে সিরিজের নতুন ফ্ল্যাগশিপ Oppo K13 Pro 5G এর মাধ্যমে। এটি প্রচলিত সংজ্ঞার নিছক কোনো স্মার্টফোন নয়, বরং এটি একটি সুচিন্তিত দর্শন এবং প্রকৌশলের সমন্বয়ে গড়া এক শক্তিশালী যন্ত্র, যা বিশেষভাবে সেই সব ব্যবহারকারীদের জন্য তৈরি যারা আপোষহীন পারফরম্যান্স এবং দীর্ঘস্থায়ী, নিরবচ্ছিন্ন গেমিং সেশনকে শুধুমাত্র বিনোদন নয়, বরং জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখেন। প্রথমবার হাতে নেওয়ার মুহূর্ত থেকেই এর অসাধারণ ব্যক্তিত্ব আপনাকে আকর্ষণ করবে। 208 গ্রামের ওজন এবং 7.3 মিলিমিটারের পাতলা গড়ন সত্ত্বেও এর কাঠামোগত দৃঢ়তা এবং হাতে ধরার প্রিমিয়াম অনুভূতি আপনাকে এক ভিন্ন জগতে নিয়ে যাবে। এর ডিজাইনে এমন কিছু উপাদান রয়েছে যা এটিকে ভিড়ের মধ্যে থেকেও আলাদা করে তোলে, যেমন এর পিছনের গোল্ড ট্রিমিং করা ক্যামেরা হাউজিং, যা আভিজাত্যের ছোঁয়া দেয়, এবং গেমিংয়ের সময় জ্বলে ওঠা টার্বো ব্রিদিং লাইটস, যা এটিকে একটি নিষ্প্রাণ যন্ত্র থেকে এক জীবন্ত সঙ্গীতে পরিণত করে। তবে এর ডিজাইনের মুকুটে থাকা সবচেয়ে উজ্জ্বল পালকটি হল এর অ্যাক্টিভ কুলিং ফ্যান, যা একটি স্বচ্ছ আবরণের নিচে দৃশ্যমান। এটি যেন একটি সুপারকারের ইঞ্জিনের দিকে তাকানোর মতো অনুভূতি দেয়। এই ফ্যানটি শুধু দেখতে আকর্ষণীয় নয়, বরং এটি এই ফোনের পারফরম্যান্সকে চরম পর্যায়ে নিয়ে যাওয়ার এবং সেখানে স্থিতিশীল রাখার মূল চাবিকাঠি। ফোনের সম্মুখ ভাগে চোখ রাখলে আপনি এর বিশাল 6.8 ইঞ্চির এলটিপিএস AMOLED ডিসপ্লের মায়াজালে আবদ্ধ হতে বাধ্য হবেন, যা সত্যিকার অর্থেই এক চলমান ক্যানভাস। এর 1.5K, মানে 1280 গুণ 2800 পিক্সেল রেজলিউশন এবং 120 হার্জ ডাইনামিক রিফ্রেশ রেটের সমন্বয় প্রতিটি দৃশ্যকে জীবন্ত করে তোলে, তা সে হাই গ্রাফিক্স গেমের জটিল পরিবেশ হোক বা কোনো 4K সিনেমার রঙিন দুনিয়া। এর মসৃণতা এতটাই নিখুঁত যে সাধারণ স্ক্রোলিংও এক অসাধারণ অভিজ্ঞতা হয়ে ওঠে এবং 1600 নিটস পিক ব্রাইটনেসের কারণে ভর দুপুরে সরাসরি সূর্যের আলোর নিচেও এর স্ক্রিন দেখতে কোনো সমস্যা হয় না। HDR10+ support থাকায় হাই ডাইনামিক রেঞ্জের কন্টেন্ট দেখার অভিজ্ঞতা এক নতুন মাত্রা পায়, যেখানে প্রতিটি রঙের গভীরতা, কন্ট্রাস্ট এবং প্রতিটি সূক্ষ্ম আলো ছায়ার খেলা নিখুঁতভাবে ফুটে ওঠে, যা আপনাকে কন্টেন্টের গভীরে ডুব দিতে সাহায্য করে। এবার আসা যাক সেই অংশে যা এই ফোনকে বাজারের অন্য সব ফোন থেকে একটি ভিন্ন উচ্চতায় স্থাপন করেছে, এর পারফরম্যান্স এবং সেই পারফরম্যান্সকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এর হৃৎপিণ্ডে রয়েছে কোয়ালকমের 4 ন্যানোমিটার প্রযুক্তিতে তৈরি বর্তমানের অন্যতম শক্তিশালী চিপসেট Snapdragon 8s Gen 4, যা আক্ষরিক অর্থেই এক অপ্রতিরোধ্য দানব। এর সাথে যখন 16 জিবি পর্যন্ত দ্রুতগতির LPDDR5X RAM এবং 512 জিবি পর্যন্ত বিদ্যুৎ গতির UFS 4.0 storage যুক্ত হয়, তখন এর ক্ষমতা কল্পনাকেও হার মানায়। অ্যাপ খোলা বা বন্ধ হওয়া, একাধিক ভারী অ্যাপের মধ্যে মাল্টিটাস্কিং করা বা গেমের লেভেল লোড হওয়া, সবকিছুই ঘটে চোখের পলকে। কিন্তু ওপো ভালোভাবেই জানে লাগামহীন শক্তি ধ্বংসাত্মক হতে পারে। তাই সেই শক্তিকে নিয়ন্ত্রণ করে সর্বোচ্চ কার্যকারিতা বের করে আনাটাই আসল চ্যালেঞ্জ।
এখানেই আসে ওপোর নিজস্ব এবং যুগান্তকারী স্টর্ম ইঞ্জিন কুলিং সিস্টেমের জাদু, যা দেশের প্রথম অন্তর্নির্মিত কুলিং ফ্যান সহ স্মার্টফোন। একটি অত্যন্ত দক্ষ মাইক্রোসেন্ট্রিফিউগাল ফ্যান, 7000 বর্গ মিলিমিটারের বিশাল ভেপার চেম্বার এবং একটি এল আকৃতির এয়ার ডাক্টের সমন্বয়ে গঠিত এই জটিল সিস্টেমটি দীর্ঘ সময় ধরে একটানা ভারী গেম খেলার সময়ও ফোনকে গরম হতে দেয় না। এর ফলে যা হয় তা হল পারফরম্যান্সে বিন্দুমাত্র ভাটা পড়ে না এবং ফ্রেম রেট থাকে কল্পনাতীতভাবে স্থিতিশীল। যেখানে অন্যান্য ফোনগুলির কিছুক্ষণ পরেই গরমে কর্মক্ষমতা হারায়, তা সেখানে K13 Pro 5G অবিচল থাকে, যা হার্ডকোর গেমারদের জন্য এক আশীর্বাদ স্বরূপ। একটি পারফরমেন্স কেন্দ্রিক ফোনের শিরায় শিরায় যেমন দ্রুতগতির প্রসেসর থাকা প্রয়োজন, তেমনি প্রয়োজন এক অফুরন্ত শক্তি ভাণ্ডার, যা সেই গতিকে দীর্ঘ সময় ধরে টিকিয়ে রাখতে পারে। ওপো সেই দিকটিতেও কোনো কার্পণ্য করেনি। এই ফোনে রয়েছে একটি বিশাল 7000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি, যা সাধারণ ব্যবহারে অনায়াসে 2 থেকে 2.5 দিন পর্যন্ত ব্যাকআপ দিতে সক্ষম। এমনকি ভারী ব্যবহারের পরেও এটি একদিনের বেশি স্থায়ী হতে পারে। আর যখন এই বিশাল ব্যাটারিকে চার্জ দেওয়ার প্রয়োজন হবে, তখন 80 ওয়াটের সুপার ভুক চার্জিং প্রযুক্তি মাত্র 54 মিনিটের মধ্যে এটিকে 0 থেকে 100% পর্যন্ত চার্জ করে ফেলতে ক্ষমতা রাখে। এর পাশাপাশি বাইপাস চার্জিংয়ের মতো একটি অসাধারণ ফিচারও রয়েছে, যা গেম খেলার সময় অ্যাডাপ্টার থেকে সরাসরি মাদারবোর্ডকে শক্তি সরবরাহ করে এবং ব্যাটারিকে চার্জিং প্রক্রিয়া থেকে সম্পূর্ণ দূরে রাখে। এটি শুধুমাত্র চার্জিংয়ের সময় উৎপন্ন হওয়া অতিরিক্ত তাপ কমায় না, বরং ব্যাটারির দীর্ঘায়ুও নিশ্চিত করে, যা ব্যবহারকারীর দীর্ঘমেয়াদী নির্ণয়কে সুরক্ষিত করে। যদিও ফোনটির মূল ফোকাস পারফরমেন্স, ক্যামেরার দিক থেকেও এটি আপনাকে নিরাশ করবে না। এর পিছনে থাকা ডুয়াল ক্যামেরা সেটআপের মূল সেন্সরটি হল 50 মেগাপিক্সেলের, যা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন সাপোর্ট করে। দিনের পর্যাপ্ত আলোতে এর মাধ্যমে তোলা ছবিগুলি হয় অত্যন্ত ঝকঝকে, প্রাণবন্ত এবং বিস্তারিত। ওআইএস থাকায় বিশেষ করে কম আলোতে বা হালকা কাঁপা হাতেও স্থিতিশীল এবং ঝাপসামুক্ত ছবি ও ভিডিও ধারণ করা সম্ভব 4K up to 60 FPS পর্যন্ত। এর সাথে থাকা 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সারটি পোর্ট্রেট মোডে সাবজেক্টকে ব্যাকগ্রাউন্ড থেকে সুন্দরভাবে আলাদা করে একটি শৈল্পিক বোকে এফেক্ট তৈরি করতে সাহায্য করে। সামনে থাকা 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাও দৈনন্দিন ব্যবহার, ভিডিও কল এবং সোশ্যাল মিডিয়ার জন্য যথেষ্ট ভালো এবং পরিষ্কার ছবি তুলতে সক্ষম। সফটওয়্যার হিসেবে এতে রয়েছে অ্যান্ড্রয়েড 15-র ওপর ভিত্তি করে তৈরি কালার ওএস 15, যা একটি ক্লিন, ইউজার ফ্রেন্ডলি এবং ফিচার রিচ ইউজার এক্সপিরিয়েন্স প্রদান করে। এর সাথে stereo speaker, in display fingerprint sensor এবং IP68, IP69 water ও ডাস্ট রেজিস্ট্যান্সের মতো ফিচারগুলো এর প্রিমিয়াম অনুভূতিকে আরও বাড়িয়ে তোলে। পরিশেষে Oppo K13 Pro 5G শুধুমাত্র একটি ফোন নয়, এটি একটি প্রতিশ্রুতি। এটি সেই সব ব্যবহারকারীদের জন্য যারা আপোষ করতে শেখেননি, যারা চান তাদের ডিভাইসটি শুধু দৈনন্দিন কাজই নয়, বরং তাদের গেমিং এবং বিনোদনের তীব্র চাহিদাও মেটাতে সক্ষম হবে। বাংলাদেশে ফোনটির আনুষ্ঠানিক ঘোষণা এখনও না এলেও ধারণা করা হচ্ছে এর বেস ভেরিয়েন্টের দাম প্রায় 46,000 টাকা এবং টপ এন্ড ভেরিয়েন্টের দাম প্রায় 56,000 টাকার কাছাকাছি হতে পারে। যদি এই দামে ফোনটি বাজারে আসে, তাহলে এটি নিঃসন্দেহে মিডরেঞ্জ সেগমেন্টে একটি নতুন মানদণ্ড স্থাপন করবে এবং হার্ডকোর গেমার এবং পাওয়ার ইউজারদের জন্য একটি অপরিহার্য ডিভাইস হয়ে উঠবে, যারা পারফরমেন্সের বিনিময়ে অন্য কোনো কিছুর সাথেই আপোষ করতে রাজি নন।